সাইয়্যিদুনা জাবির বিন আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে একটি হাদিস বর্ণিত হয়েছে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন যে পৃথিবীর ভিতরে মানুষ, যতগুলো মানুষ বাস করছে তার ভিতরে তিন ধরনের মানুষ হতভাগা। কয় ধরনের মানুষ হতভাগা বোঝেন? হতভাগা মানে কি? তার ভাগ্যটা খুব খারাপ, কোনো কিছুই তার দ্বারা হয় না। দেখা যাচ্ছে একটা ভালো কাজ করতে লাগলো, সেই কাজটা সম্পূর্ণ করতে পারলো না। তাই প্রত্যেকটা কাজের ভিতরে সে বাধা পড়ে, সেই কাজটা সম্পূর্ণ করতে পারে না। সেই ব্যক্তি কি হতভাগা? সেই ব্যক্তি কি হতভাগা? হতভাগা কয় ধরনের ব্যক্তি? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন কয় ধরনের ব্যক্তি? তিন ধরনের ব্যক্তি। তার ভিতরে প্রথম নাম্বার নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, মান আদরাকা শাহর রমাদান ওয়ালাম ইয়াসুম ফাকাদ শাকিয়া। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, যেই ব্যক্তি রমজান মাস পেল, রমজান মাসের রোজা রাখলো না, সেই ব্যক্তি এক নম্বরে হতভাগা। সেই ব্যক্তি কি এক নম্বরে কি রমজান মাস পেল, রমজানের রোজা রাখলো না, সেই ব্যক্তি কি এক নম্বরে হতভাগা। এরপরে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন যে দুই নম্বরে হতভাগা ওই ব্যক্তি, মান আদরাকা ওয়ালিদাইহি আও আহাদুহুমা ফালাম ইয়াবিররাহু ফাকাদ শাকিয়া। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, দুই নাম্বার হতভাগা ব্যক্তি ওই ব্যক্তি যেই ব্যক্তি তার আপন পিতামাতাকে পেল অথবা আপন পিতামাতার দুইজনের মধ্য থেকে একজনকে পেল। অনেকেই দেখা যায় যে অনেকের বাবা মারা গেছে, মা বেঁচে রয়েছে, অথবা মা মারা গেছে, বাবা বেঁচে রয়েছে। তাহলে সে জীবদ্দশায় কাকে পেল? হয় বাবাকে পেল, না হয় মাকে পেল, অথবা কারো এমন রয়েছে বাবাও রয়েছে মাও রয়েছে, দুইজনকেই পেল। তো দুইজনকে পেল অথবা একজনকে পেল, হয় বাবাকে পেল না হয় মাকে পেল। সেই বাবা মায়ের খেদমত করলো না, বাবা মায়ের সঙ্গে খারাপ ব্যবহার করলো, বাবা মায়ের সাথে খারাপ আচরণ করলো। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন যে ওই ব্যক্তি কি হতভাগা। ওই ব্যক্তি কি হতভাগা। ওই ব্যক্তির জীবনে কখনো সফলতা অর্জন করতে পারবে না। তাহলে আমরা কি পিতামাতার সাথে ভালো ব্যবহার করব না খারাপ ব্যবহার করব? ভালো ব্যবহার করতেই হবে। যদি ভালো ব্যবহার না করি তাহলে আমরাও কি হয়ে যাব? হতভাগা। আর হতভাগা যদি হয়ে যায়, আমাদের জীবনে আমরা সফলতা অর্জন করতে পারব না। এবং নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, মান যুকিরতু ইনদাহু ফালাম ইউসাল্লি আলাইয়া ফাকাদ শাকিয়া। যেই ব্যক্তির নিকটে আমি নবীর নাম নেওয়া হলো, আমি নবীর স্মরণ করা হলো, আমি নবীর নাম উচ্চারণ করা হলো, আমি নবীর নাম যারা শুনলো, শোনার পরে আমি নবীর উপরে দরুদ শরীফ পাঠ করলো না, সেই ব্যক্তিও হতভাগা। সেই ব্যক্তিটাও কি হতভাগা। যেমন আমরা কি যখন নবীজির নাম শুনি সাথে সাথে কি বলি? সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নবীজির নাম শোনার পরে কেউ যদি দরুদ শরীফ পাঠ না করে তাহলে সেই ব্যক্তিটাও কি হয়ে যাবে? হতভাগা হয়ে যাবে, তার জীবনে সফলতা সে অর্জন করতে পারবে না। এজন্য আমরা সদা সর্বদা নবীর উপরে দরুদ শরীফ পাঠ করব। তো আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে এই তিনটা জিনিস আমাদেরকে মেনে চলার তৌফিক দান করুক। আল্লাহুম্মা আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সুগন্ধিময় কাফেলা।